আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার থেকে ঈমান নিয়ে যাবে না, যারা দুনিয়ার থেকে কাফের হয়ে মৃত্যুবরণ করবে, তারা ভালো করে শুনে নাও, যখন তারা দুনিয়ার থেকে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা, এই নেককার বদকার, এই বদকার মানুষগুলোকে জাহান্নামের দিকে নিয়ে যাও। এরপর ফেরেশতারা সেখানেও জাহান্নামে দাঁড়ায় থাকবে, জাহান্নামে দাঁড়ায় থাকে বলবে, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা, এরপর যে তার রক্ষীটা আছে তারা ডাক দিয়ে বলবে, ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন, আরে বেকুব, তোমার কাছে কি নবী রাসূল যায় নাই? তোমার কাছে কি উলামায়ে কেরাম যায় নাই? তোমার কাছে কি আল্লাহর নেক বান্দারা যায় নাই? খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, যারা তোমার কাছে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করবে, তোমার কাছে আল্লাহর নসিহত পেশ করবে। ইয়াতিকুম রুসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ হবে এই কথা কি তোমাকে কেউ বলে নাই? তখন সে চুপ হয়ে যাবে, থক হয়ে যাবে, হায় হায় কি অপরাধ করলাম, আজকে তো আমার কোনো বাঁচন নাই। দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি ভুল করে ফেলে তাহলে তার জামানত আছে না নাই? যারা বলেন, যেখানে আপনি থেমে গেছেন টাকা খরচ করেন, মুক্তি পাবেন কি পাবেন না? যারা বলেন, মুক্তি পাবেন। যেখানে আপনি করেন, আপনার টাকা আছে, বাহাদুরি আছে, আপনি মুক্তি পেয়ে যাবেন। কিন্তু কবর একটা এমন জায়গা যেখানে মুক্তি পাওয়ার কোনো উপায় থাকবে। ভালো আমল যদি আপনার থাকে মুক্তি পাবেন, ভালো আমল না থাকলে মুক্তি পাওয়া যাবে না। এই জন্য ভালো আমল নিয়ে যেতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, সেখানে ফেরেশতারা যাবে, গিয়ে বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, হায় হায় তোমার কি হয়েছে, তোমার কাছে কি রাসূল যায় নাই? আল্লাহর আয়াত কি তোমার কাছে পেশ করা হয় নাই? ওয়ায়ুনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, তুমি যে আজকে আমার কাছে আসবা, আজকে যে তুমি ধরা খাবা, এটা কি তোমাকে বলে নাই? লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু, সে বলবে বালা, হ্যাঁ আমার কাছে এসেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু আমার কাছে যে আল্লাহর আযাব আসার এটা এসে গেছে, এই জন্য আমি ভালো হতে পারি না।